নমস্কার, সবাইকে স্বাগত জানাই Durba r Rannaghor-এ। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের স্বাগত। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন নতুন নোটিফিকেশনের জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখুন, একদম ঝিরিঝিরি করে আমি এটা কেটে নিয়েছি। এবার এটা আমি ভালো করে ধুয়ে নেব। এটা আমি স্ট্রেনারে তুলে নিলাম। এবার ভালো করে এতে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নেবেন, এমনি ধোয়া আছে তবু আমি আর একবার ধুয়ে নেব। এখানে আমি নিলাম একটু সাদা সর্ষে এক চামচ, হাফ চামচ কালো সর্ষে, আর দু চামচ মতো পোস্ত, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এটা আগে শুকনো মিক্সিতে ঘুরিয়ে নেব, তারপরে জল দিয়ে একটু পেস্ট করে নেব। কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে আমি শাকটাকে দিয়ে দিলাম, শুধু পাতাগুলো পুঁই শাকের। এবার এর মধ্যে যে সর্ষে পোস্ত পেস্ট করে রেখেছিলাম এটা দিয়ে দেব। আর এই জারটা ধোয়া জল যেটা সেটা দিয়ে দেবো। এখানে জলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দু তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আর দেবো নুন এখন ভালো করে। এটা কিন্তু হাতে করে মাখতে হবে ভালো করে, আর জল দেওয়া যাওয়ার দরকার নেই, কারণ এতে নিজেই জল ছাড়বে এবং তাতেই সেদ্ধ হয়ে যাবে। গ্যাস অন করে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে দেবো। সিমে হবে কিন্তু এটা, হ্যাঁ কম আছে, লো ফ্লেমে হবে। এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম। আমি হলুদটা মাখাবার সময় দিতে ভুলে গেছিলাম, সেই জন্য একটু দিয়ে দিলাম। বেশিক্ষণ হয়নি, মিনিট দু তিন হয়েছে। একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন কত জল বেরিয়েছে।
এটা কিন্তু লো ফ্লেমেই হচ্ছে, জল বেরোতেই থাকছে। অনেকক্ষণ হয়ে গেছে, সাত আট মিনিট তো হয়েই গেছে। ঢাকা দিয়ে দিলাম। এখন একটু হবে, এটা একটু মানে শুকনো হয়ে যাবে। এবার এর মধ্যে আমি একটু চিনি দেবো। এবার চিনিটা পরে দেওয়ার কারণ হচ্ছে আমি আপনাদের বলি, যারা সুগারের রুগী আছেন তারা তো চিনি খান না, তো তাদের এটা খেতে ইচ্ছে হতেই পারে। তো সেই জন্য যখন কমপ্লিট হলো তুলে রেখে তারপরে চিনিটা দিলে ভালো হয়, তাহলে সবাই খেতে পারবে আর কি। দুটো কাঁচা লঙ্কা ছিটে দিয়ে দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কমপ্লিট আমার পুঁই শাক। গ্যাস অফ করে দিয়েছি।